Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনাদের কল্পনাতীত নয়। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা বাংলায় কমেছে, প্রায় চোদ্দ বছর একটানা শাসন করার ফলে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের, জনমানুষের মধ্যে তার প্রতি ক্ষোভ বিক্ষোভ থাকবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এই ক্ষোভ বিক্ষোভ রয়েছে, সে জায়গায় বিরোধীরা অনেকটাই তার জায়গাটা দখল করতে পারত, বিজেপি পারেনি, বিজেপি পারবে না বাংলাতে তার সফল হতে। বিজেপি পারত যদি শমীক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষদের মতো নেতাদেরকে আগিয়ে দিয়ে বিজেপি নেতৃত্ব বা আরএসএস নেতৃত্ব এই রাজ্যে সম্প্রীতির বাতাবরণ সৃষ্টির চেষ্টা করত। অর্থাৎ হিন্দু মুসলমান মিলিত স্রোতের মধ্যে দিয়েই এই রাজ্যে এগিয়ে যাওয়া যাবে, ক্ষমতা দখল করা যাবে, এই বার্তাটা যদি সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়া যেত তাহলে আমাদের মনে হয় যে বিজেপি এখানে সফল সাফল্য লাভ করত। তা না করে শুভেন্দু অধিকারীকে দিয়ে হিন্দু মুসলিম মেরুকরণের যে রাজনীতি তিনি মানে বিজেপি শুরু করেছে সেটা বুমেরাং হয়ে যাবে। বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন জননেত্রী, যার জনপ্রিয়তা এখনও অটুট, যার বিকল্প পশ্চিমবাংলার রাজনীতিতে এখনও কেউ নেই, তার সঙ্গে লড়াই করতে গেলে, তার সঙ্গে সাংগঠনিকভাবে লড়াই করতে গেলে বা জনমানুষে লড়াই করতে গেলে দুটো কাজ দরকার হয়। একটা হচ্ছে সম্প্রীতির বাতাবরণ তৈরি করা, মানুষের মধ্যে শান্তি সংহতির বাতাবরণ পৌঁছে দেওয়া এবং তোলাবাজি, চিটিংবাজি এবং যে নারী নির্যাতন এসবের বিরুদ্ধে ইস্যুভিত্তিক প্রতিবাদ করা। শুধু রোহিঙ্গাদের তাড়িয়ে দেবো, রোহিঙ্গা মুসলমানদের, মুসলিম লীগ দ্বিতীয় সরকারের পতন ঘটান, এসব কথা বলে হয়তো মিডিয়াতে জায়গা পাওয়া যেতে পারে, বিজেপি মদতপুষ্ট মিডিয়াগুলোতে হয়তো প্রচারে লাভ করা যায়, কিন্তু সাধারণ মানুষের মন পাওয়া যাবে না। এই সহজ কথাটা কেন এখনও বুঝে উঠতে পারছেন না শুভেন্দু অধিকারী, সেটা আমার বোধগম্য হচ্ছে না। আমার মাঝে মাঝে মনে হয় যে শুভেন্দু অধিকারীর সঙ্গে কোথাও তৃণমূল কংগ্রেসের একটা গটাপ আছে যে তুমি কথা বলবে তাহলে আমাদের ভোট ব্যাংকটা উছলে পড়বে, নাহলে আমাদের ভোট ব্যাংক উছলে পড়বে না। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে কাজটি করলেন, যে বাঙালি অস্মিতা নিয়ে খেললেন, যে বাঙালিদের কথা তিনি বললেন, বাংলা ভাষায় কথা বলার জন্য সারা দেশ জুড়ে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার চালানো হয়েছে, সেটা দেখুন বিহার, সেটা উড়িষ্যাতে, উড়িষ্যা আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী রাজ্য, আমাদের সঙ্গে তাদের শিক্ষা সংস্কৃতির অনেকটাই মেলবন্ধন আছে। একসময় বাংলা, বিহার, উড়িষ্যা একটিমাত্র প্রদেশ ছিল, এটা মাথায় রাখতে হবে। সেই উড়িষ্যাতে গিয়ে বাঙালিরা বাংলা ভাষায় কথা বলার জন্য অত্যাচারিত হচ্ছে। এবং আমরা জানি যে আমাদের হুগলি জেলার হুগলি জেলার চুঁচুড়ার দেবাশিস দাস, তার প্রতি যে অমানবিক অত্যাচার করা হয়েছে সেটা কহতব্য নয়। মানে মুসলিম নাগরিকদের প্রতি করা হচ্ছিল, বাঙালি মুসলিমদের সন্দেহ করা ছিল বাংলাদেশি বলে। বাঙালি হিন্দুরাও যে কবে বাংলাদেশি হলো, পশ্চিমবাংলার বাংলাদেশি কী করে হয়ে গেল আমি বুঝলাম না। তাদেরকে অত্যাচার করা হয়েছে এবং সারা দেশ জুড়ে হচ্ছে। মধ্যপ্রদেশে হয়েছে, মহুয়া মৈত্র টুইট করেছেন, মধ্যপ্রদেশে হয়েছে, গুজরাটে হয়েছে এবং উড়িষ্যায় হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে, আপনার মধ্যপ্রদেশে হয়েছে, পাঞ্জাবে হয়েছে, পাঞ্জাব আপশাসিত পাঞ্জাবে হয়েছে। আপনি বলেন যে কেন এটা হবে, কি জন্য হবে? বাঙাল বাংলা ভাষায় বাংলা ভাষায় কথা বলার জন্য ভারতবর্ষে ভারতের নাগরিক নয় তারা? এটা কোন ধরনের চিন্তা ভাবনা, কোন ধরনের নীতি বিজেপি চালাচ্ছে? বিজেপি এখানেই তো আত্মঘাতী গেমটা খেলে দিয়েছেন। আর এই আত্মঘাতী গেমটার সুযোগ, সময়ের এবং সুযোগের অপেক্ষায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সময় এবং সুযোগটা এসে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি রাস্তায় নেমে গেলেন। নরেন্দ্র মোদী আগামীকাল যখন দুর্গাপুরে এসে ভাষণ দেবেন, অর্থাৎ নরেন্দ্র মোদী যখন দুর্গাপুরে ভাষণ দেবেন, তখন কি দেখবেন তিনি? তিনি দেখবেন এই বাংলার বাঙালি অস্মিতাকে জাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার সমস্ত ভোটকে নিজের দিকে টেনে নিয়েছে নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক কূটকৌশল, সেই কূটকৌশলটাও অনুকরণ করতে পারছে না দীর্ঘদিনের শিষ্য শুভেন্দু অধিকারী। কেন পারছেন না বুঝতে পারছি না। হয়তো পারছেন, জানেন সবই, তারপরে তিনি হয়তো ভাবছেন যে কি হবে বিজেপিকে ক্ষমতায় এনে, বিজেপিকে ক্ষমতায় এলে তো আমি তো মুখ্যমন্ত্রী হবে না, হব হব না, ওই দিলীপ ঘোষ হতে পারে, শমীক ভট্টাচার্য হতে পারে, আর এস এস এর ঘটনার লোকেরাই মুখ্যমন্ত্রী হবে, কি দরকার? তো এই হচ্ছে পলিটিক্স। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এখনও শুভেন্দু অধিকারী, এখনও শুভঙ্কর সরকার, এখনও আপনার এই শমীক ভট্টাচার্যদের রাজনীতিটা শিখতে হবে। গতকাল তিনি রাস্তায় নামলেন, হাঁটলেন, এই হাঁটার মধ্য দিয়ে গোটা বাঙালি সম্প্রদায়ের ভোটকে একটা মুঠিতে টেনে নিলেন। কারণ আপনারা মনে রাখবেন, পশ্চিম বাংলার যারা বাঙালি তারা যখন উত্তরপ্রদেশ যান, হিন্দু হোক আর মুসলমান হোক, যারা বাঙালি তারা যখন রাজস্থান যায় তারা কিন্তু বাঙালি, তারা তারা দেবাশিস দাস কিংবা ওই এ নয় বা সিরাজ সিরাজউদ্দৌলা নয়, তারা তাদের পরিচয় তারা বাংলা ভাষায় কথা বলে। এই বাংলা ভাষায় কথা বলার অপরাধে যেভাবে সমগ্র দেশ জুড়ে বাংলাভাষীদের উপর অত্যাচার চালানো হচ্ছে তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় যে হুঙ্কার দিলেন, সেই হুঙ্কারে কিন্তু দিল্লির মসনদ কেঁপে গেছে, নরেন্দ্র মোদীর মসনদ কেঁপে গেছে। মনে রাখবেন, নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা আমি করছি না, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল করেছেন সেই কাজটাই এই রাজ্যের কংগ্রেস করতে পারতেন, সেই কাজটাই এ রাজ্যের সিপিএম করতে পারতেন। সিপিএম নেতারা আমাকে বলবেন যে আমরা তো করি মশাই, আপনারা তো প্রচার করেন না, আপনাদের প্রচারে আসি না, আমরা মিডিয়া প্রচার করে না। বাস্তব কথা, আপনাদের মিডিয়া প্রচার করে না। কিন্তু একটা জিনিস তো বলুন, বাঙালি নির্যাতনের বিরুদ্ধে আপনারা কি করেছেন? বাঙালি নির্যাতনের বিরুদ্ধে কলকাতা জুড়ে প্রতিবাদ করেছেন, মিছিল করেছেন, সভা করেছেন, সমাবেশ করেছেন? করেননি। কারণ আপনাদেরও মনে হয়েছে এই বাঙালিদের মধ্যে বেশিরভাগই তো মুসলমান বাঙালি আছে, অতএব আমাদের দায় নয়, মুসলমানদের উপর হচ্ছে। মুসলমানদের উপর হচ্ছে না। এই এই ষড়যন্ত্রটা বাংলা ভাষীদের উপরে হচ্ছে, যারা বাংলায় কথা বলে। আপনি বলেন অসমে কি কেন হচ্ছে? অসমে তো মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন যে বাংলা ভাষীদের উপর, বাংলা ভাষীরা যারা বাংলা ভাষা লিখবেন, বাংলা ভাষার কথা বলবেন, তারা তাদের অধিকাংশ বিদেশি বলে দিয়েছে। কেন বলবেন? কেউ প্রতিবাদ করছেন না। যথাযথ প্রশ্নটা তুলেছেন কলকাতা হাইকোর্ট, যথাযথ প্রশ্ন তুলেছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বলেছেন যে একই সময় একই মাসে কিভাবে কিভাবে সারা দেশ জুড়ে বাংলা ভাষীদের উপর অত্যাচার হয়, এটা কি পূর্ব পরিকল্পিত? জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। এইটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধা হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে সম্বল করে সমগ্র বাংলা ঘুরবে আর বলবে, ক্ষমতা থাকে তুমি আমাকে তোমার কারাগারে ঢুকিয়ে দাও, তুমি আমাকে ঢুকিয়ে দাও তোমার ওই কি বলে বন্দি শিবিরে, যেখানে তুমি বিদেশি নাগরিকদের রাখো, ক্ষমতা থাকে তুমি ঢোকাও। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে আগ্রাসী মানসিকতা, এই যে গতকাল তিনি যেভাবে হাঁটলেন, এই কাজটা, এই দায়িত্বটা সিপিএম নিতে পারত, এই দায়িত্বটা সিপিএম কংগ্রেস সবাই নিতে পারত। কেন বাঙালিদের উপর অত্যাচার, এটা চিল চিৎকার করতে পারত প্রথম থেকেই। কেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমের দিকে করেননি? মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ এক মাস ধরে নীরবতা অবলম্বন করেছেন। কলকাতা হাইকোর্টে যখন মামলা হয়েছে, বিহারের যখন ওই তিনজন দুই এক শিশুসহ দুই দম্পতিকে, এক দম্পতি শিশুসহ মানে তার ছেলে ছেলে সহ তাদের বাংলাদেশে পৌঁছে দিয়েছে ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও, তারপরও মমতা বন্দ্যোপাধ্যায় একটা শব্দ উচ্চারণ করেননি।
সুযোগ দিয়েছে বহু, বামের বামপন্থীরা রাস্তায় নামতেই পারতেন। বামপন্থীদের ইতিহাস আছে নামার, বামপন্থীরা লড়াই করেছেন বাঙালিদের জন্য, এটা অস্বীকার করা জানা যাবে না যে পশ্চিমবাংলার বাংলাভাষীদের জন্য বামপন্থীদের তৎকালীন নেতা, তৎকালীন উলুবেড়িয়ার সাংসদ হান্নান মোল্লাকে শুনে, তার কাছ থেকে শুনেছি রাতের অন্ধকারে দিনের পর দিন তিনি দিল্লি পুলিশের দরবারে ছুটে গেছেন, তিনি যেখানে বাঙালিদের অত্যাচার হয়েছে সেখানে তিনি ছুটে গেছেন। কিন্তু এখন আপনার নীরব কেন? কি কারণে নীরব ছিলেন? কি কারণে বিজেপির সঙ্গে তাল মিলিয়ে চলছিলেন? এই প্রশ্ন বাংলার মানুষ জানতে চায়। আর এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য। অনেকেই বলেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বিজেপির সঙ্গে গটাপ করে ক্ষমতায় থাকছে। বিজেপির সঙ্গে গটাপ করছে কি করছে সেটা পরের প্রশ্ন। কিন্তু বলুন তো, এই যে বাংলা ভাষীদের উপর অত্যাচার সারা দেশ জুড়ে চলছিল, সেই চলাটা তিনি যখন রাস্তায় নামলেন তারপরে বন্ধ হয়ে গেল কেন? সেই কাজটা তো আপনারাও করতে পারতেন, বামপন্থীরা করতে পারতেন। তাদের কাছে আমরা প্রত্যাশা করেছিলাম বাংলার সংখ্যালঘুরা বাংলা ভাষায় কথা বলার জন্য সারা দেশে নির্যাতিত হচ্ছে, তার প্রতিবাদে আপনারা গর্জে উঠলেন না কেন? আর এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলবেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য এখানেই। তিনি রাজনীতির যে যে ফলিত রাষ্ট্রবিজ্ঞানটাকে তিনি এমনভাবে পরিচালনা করেন যখন সবাই হারিয়ে যায়, যেমন হারিয়ে গেল বিজেপির এতদিনের সংগঠন একটা মাত্র বাঙালিত্বের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়, বাঙালি অস্মিতার জন্যই বিজেপির সমস্ত কারিগরি বাংলাতে শেষ হয়ে গেল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে তাতে অবাক হওয়ার কিছুই থাকবে না। এর জন্য দায়ী কার? এই যারা রাজনৈতিক দলগুলো, যারা ধর্মনিরপেক্ষতার কথা বলেন, যারা ভাষা সংকটের কথা বলেন, যারা ভাষার দাবি করেন, মাতৃভাষার কথা বলার দাবি করেন, তারা কিন্তু সেভাবে রাস্তায় নামলেন না। মমতা নামলেন, নামলেন শেষে জিতলেন সবার আগে এবং এলেন, দেখলেন, জয় করে নিলেন। এটাই মমতার সাফল্য। আপনারা কি মনে করেন? আপনাদের মতামতের